70 বছরের কিরণবালা দেবীকে তার ছেলে বৌমা বাড়ি থেকে অপমান করে বের করে দিয়েছিল। 6 মাস পর ছেলে বৌমা একটি বড় রেস্টুরেন্টে, বিশাল বড় রেস্টুরেন্টটি, সেখানে তারা খেতে গেল। সেখানে যাওয়ার পর তার বৃদ্ধা মাকে দেখল এবং দেখে তাদের চোখ কপালে উঠে গেল। বন্ধুরা, কিরণবালা দেবী সেই 5 স্টার হোটেলে কি করছিল যে তাকে দেখে তার ছেলে বৌমা অবাক হয়ে গেল? বন্ধুরা, আজকের গল্পটি খুবই ভালো লাগবে, আপনারা এই গল্পটি পুরোপুরি দেখবেন এবং যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ঘটনা। কিরণবালা দেবী তার ছেলেকে নিয়ে খুবই ভালোভাবে চলছিলেন। ছেলের বিয়ে দিলেন, বৌমা ঘরে আসলো। বৌমাকে কিরণবালা দেবী খুবই ভালোবাসতেন। বৌমা বলে ভাবতেনই না, বরং তিনি তাকে মেয়ের মতো দেখতেন। 1.5 বছর আগে কিরণবালা দেবীর স্বামী গত হয়েছেন। তিনি তার স্বামীকে খুবই ভালোবাসতেন। স্বামী মারা যাওয়ার পর তিনি খুবই হতাশ হয়ে পড়েছিলেন, কিন্তু তবুও তিনি শক্ত থেকে ছেলের পাশে দাঁড়িয়েছেন এবং ছেলেকে তার পছন্দ মতো মেয়ের সাথে 1.5 বছর পর বিয়ে দিয়েছেন। কিরণবালা দেবী তার বৌমাকে মেয়ের মতো দেখলে কি হবে, তার বৌমা কিন্তু কিরণবালা দেবীকে শাশুড়ি বলে মানত না। তার বৌমার নাম ছিল মালবিকা। মালবিকা ছিল খুবই স্মার্ট। সে একটা কোম্পানিতে চাকরি করে। সেই কোম্পানিতে খুব স্মার্ট লোকজনদের সাথে তার উঠা বসা। এইরকম একটা শাশুড়ি যে কোনো কাজ বাজ পারে না, শুধু ঘরোয়া কাজ ছাড়া ইংলিশে কথা বলতে জানে না, তার সাথে কি আর মানিয়ে চলা যায়? তাই আসার পর থেকে কিরণবালা দেবীর বৌমা মালবিকা তার শাশুড়ির সাথে কথা পর্যন্ত বলতো না। তার মনে হতো তার সম্মানে লাগে গেও শাশুড়ির সাথে কথা বলতে। এদিকে ছেলেও তার স্ত্রীর সাপোর্ট করত। ছেলে বলতো তার মাকে, ঠিক বলেছে মালবিকা মা, তুমি একটু স্মার্ট হতে পারো না? তুমি এত গেও ভূত হলে মা সে তোমার সাথে কি করে মিশবে বলো তো? আর সত্যি বলতে আমরাও অফিসে চাকরি করি, আমাদের তো সব বড় বড় লোকেদের সাথে ওঠা বসা। বাড়িতে যে কোনো বন্ধু বান্ধবদের নিয়ে আসবো, অফিসের কলিগদের নিয়ে আসবো, তাও তো আনার উপায় নেই। তুমি সামান্য একটু ইংলিশ পর্যন্ত বলতে পারো না যে তাদের সাথে কথা বলবে, তারা তো আবার ইংলিশে ছাড়া কথাও বলতে পারে না। তখন মা কিরণবালা দেবী বলতেন, বাবা, আমাদের মাতৃভাষা তো বাংলা, তাহলে বাংলায় কথা বলাতে তাদের অপমানে লাগবে কেন বাবা? বাংলা তো আমাদের মনের ভাষা, আমাদের আত্মার ভাষা। এইসব কথা শুনে বৌমা মালবিকা হা হা করে আসতে লাগলো। কি বলছে একটা গেঁয়ো ভূত, সে বলছে বাংলা ভাষায় কথা বলতে। এইরকম দিনকে দিন চলতেই লাগলো। অবশেষে একদিন ছেলে রুদ্র এবং বৌমা মালবিকা তুমুল অশান্তি শুরু করলো তার সাথে। বলল যে, মা, তুমি এই বাড়ি থেকে চলে যাও, বাবা তো এই বাড়িটা আমার নামে করে দিয়েছে, তোমার এখানে থাকার কোনো জায়গা হবে না, তুমি এখান থেকে চলে যাও। তুমি থাকলে আমরা কোনো বন্ধু বান্ধব বাড়িতে নিয়ে আসতে পারছি না, আমাদের স্ট্যাটাসে বাজছে। কিরণমালা দেবী কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমি কোথায় যাব? আমাকে তুই চলে যেতে বলছিস? আমার তো কোথায় যাওয়ার জায়গা নেই বাবা। অনুরাধা দেবী কাঁদতে লাগলেন, কিন্তু না, তার ছেলে রুদ্র ও বৌমা মালবিকা এত পাষাণ যে তার চোখের জল তাদের মন গলাতে পারেনি। কিরণমালা দেবী কাঁদতে লাগলেন, কিন্তু না, তার ছেলে রুদ্র ও মালবিকা এত পাষাণ যে কিরণবালা দেবীর চোখের জলের কোনো মূল্যই নেই তাদের কাছে। শেষমেশ কিরণমালা দেবীকে তার ছেলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। সেই দিন ছিল রবিবার। বিকেলবেলা তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। সে কাঁদতে কাঁদতে রাস্তা দিয়ে হেঁটে চলেছে। সে কোথায় যাবে, তার তো যাওয়ার কোনো জায়গা নেই। তখন তিনি একটা পার্কে গিয়ে বসলেন। পার্কে গিয়ে সমানে কেঁদে চলেছেন।
কিরণবালা দেবী।
সন্ধ্যা হতে চলেছে, এখন তিনি কোথায় যাবেন? খুব কাঁদছেন কিরণমালা দেবী। এমন সময় কাঁধে এক স্পর্শ পেয়ে কিরণমালা দেবী পিছন ফিরে তাকালেন। দেখলেন একটা 27 বছরের যুবক তার দিকে তাকিয়ে রয়েছে। সে জিজ্ঞাসা করছে, মাসিমা, আপনার কি হয়েছে? আপনি এভাবে কাঁদছেন কেন? সন্ধ্যা হতে চলল যে, আপনি বাড়ি যাবেন না মাসিমা? তখন কিরণমালা দেবী কাঁদতে লাগলেন, বললেন, বাবা, আমার ছেলে বৌমা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার কোনো বাড়ি নেই, আমি কোথায় যাব? তখন ওই ছেলেটা বলল, কেন মাসিমা, আপনার বাড়ি থেকে আপনাকেই বের করে দিয়েছে আপনার ছেলে বৌমা? আপনি চলুন, আমি আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দেব, দেখি আপনার ছেলে বৌমার কত সাহস। তখন কিরণমালা দেবী বললেন, না বাবা, আমি ওই বাড়ি আর ফিরে যাব না, আমার যা হয় হবে, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না বাবা, তুমি চলে যাও। মাসিমা, আপনি কোথায় থাকবেন? আপনার তো কোনো থাকার জায়গা নেই। কিরণমালা দেবী বললেন, আমার জন্য বাবা চিন্তা করো না, ও আমি ঠিক ব্যবস্থা করে নেব। তখন ওই ছেলেটা বলল, মাসিমা, আমার নাম দীপঙ্কর, আমার মা বাবা কেউ নেই মাসিমা, আমার মা বাবা অনেক বছর আগেই মারা গেছে।
আমি একটা বাড়িতে মোটামুটি ওই দুটো রুমের একটা বাড়িতে থাকি। আপনি কি আমার সাথে যাবেন মাসিমা? আমার তো কেউ নেই, আপনি যদি আমার সাথে আমার বাড়িতে যান মাসিমা। আমি তো ওই একটু পড়াশোনা করছি, কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপেয়ার হচ্ছি। আপনি যদি আমার সাথে আমার বাড়িতে যান তাহলে আমি খুবই উপকৃত হব। তখন কিরণমালা দেবী বললেন, হ্যাঁ বাবা, আমি যাব তোমার সাথে। দীপঙ্কর সেটা শুনে খুবই খুশি হলো এবং কিরণমালা দেবীকে তার বাড়িতে নিয়ে গেল। কিরণমালা দেবী সেখানে খুবই ভালো আছেন। 2 দিন রেস্ট নেওয়ার পরেই কিরণমালা দেবী দীপঙ্করের জন্য রান্না করতেন। দীপঙ্কর প্রথমে কিরণমালা দেবীর হাতে রান্না খেয়ে তো প্রশংসায় একদম পঞ্চমুখ যে মাসিমা, আপনার হাতের রান্না এত স্বাদ। আমি সত্যি বলছি, মায়ের হাতের রান্নার তো তুলনা হয় না, কিন্তু মাসিমা আপনার হাতের রান্না তো অতুলনীয় মাসিমা, এত সুন্দর রান্না করতে পারেন আপনি। তখন কিরণমালা দেবী বলেন, বাবা, এই রান্নাই আমার ছেলে বৌমা খেতে পারতো না, তাদের মতে আমি নাকি অতিরিক্ত গ্রাম্য রান্না করি, ওই তারা সব ওই কন্টিনেন্টাল নাকি বলে, ওই রান্না নাকি তারা খায়। আমি বাবা ওইগুলো তো পারি না। এইদিকে দেখতে দেখতে আরো এক সপ্তাহ কেটে গেল। একদিন দীপঙ্কর এসে কিরণমালা দেবীকে বলছে, মাসিমা, একটা আবদার করব আপনার কাছে, আপনি রাখবেন? হ্যাঁ বাবা, বলো না কি হয়েছে? মাসিমা, আপনার হাতের রান্নার কথা তো আমি ওই পড়ার বেঁচে গিয়ে বলি, যেখানে আমরা পড়ি আর কি কম্পিটিটিভ এক্সামের জন্য, সেখানে অনেক বন্ধু না আপনার হাতে রান্না খেতে চেয়েছে মাসিমা, আপনি তাদের রেঁধে খাওয়াবেন মাসিমা। কিরণমালা দেবী তো খুবই খুশি হলেন, বাবা নিয়ে এসো, আমার রান্না করতে খুবই ভালো লাগে বাবা, আমি অবশ্যই তাদের রেঁধে খাওয়াবো। এক বিশেষ দিন দেখে, দিনটা ছিল রবিবার, দীপঙ্কর তার চারজন বন্ধু বান্ধবী, দুজন ছেলে এবং দুজন মেয়ে, চারজনকে নিয়ে বাড়িতে আসলো এবং তারা অনুরাধা দেবীর রান্না খেয়ে তো অবাক হয়ে গেছে। এত সুস্বাদু রান্না হয়, এত ভালো রান্না কেউ করতে পারে। সেই সময় একটা মেয়ে মন্দিরা, সে কিরণমালা দেবীকে বলল, আপনি এত সুন্দর রান্না করেন, আপনি একটা হোম ডেলিভারি করুন না মাসিমা, হোম ডেলিভারি ব্যবস্থা করে দিবেন। আর কিরে দীপঙ্কর, তুই পারবি না আপাতত সেই রান্নাগুলো হোম ডেলিভার করতে? হ্যাঁ হ্যাঁ পারবো, কিন্তু মাসিমা কি অত লোকের রান্না করতে পারবে? তখন কিরণমালা দেবী বললেন, হ্যাঁ হ্যাঁ, আমার তো রান্না করতে কোনো অসুবিধা নেই, আমি তো রান্না করতেই ভালোবাসি, কিন্তু ওই যে কি বলছো হোম ডেলিভারি কি বিজনেস, ওইগুলো তো করতে অনেক চাপ, এগুলো কি পারবো?
প্রথমে তো কিছু পুঁজিরও দরকার, সেই টাকা আমি কোথায় পাবো? তখন মন্দিরা বলল, মাসিমা আপনি ভাববেন না, আমি আপনাকে দিব 10,000 টাকা। আপনি আমাকে যখন টাকা পয়সা হবে তখন ফেরত দিয়ে দিবেন, আর একটু মাঝে মাঝে খাইয়ে দিবেন, তাহলেই হলো। কি পারবেন তো মাসিমা? কিরণমালা দেবী তো খুব খুশি হলেন, এত সাপোর্টিভ এই মেয়েগুলো। শুরু হয়ে গেল কিরণমালা দেবীর হোম ডেলিভারির বিজনেস। দীপঙ্কর তার পড়ার ফাঁকে 10টা ফ্যামিলিতে খাবার ডেলিভারি করত। আস্তে আস্তে সেই সংখ্যা প্রায় 50-এ দাঁড়ালো। এখন তো দীপঙ্করের পক্ষে তেমন ভাবে সাহায্য করা হয়ে উঠছে না, সেও তো পড়ে, আর মোটামুটি তো আয়ও হচ্ছে। তখন আরো দুজনকে রাখা হলো, একজন খাবার পৌঁছে দেবে বাড়িতে, আর অন্য একজনকে কিরণমালা দেবীর হেল্পার হিসেবে রাখা হলো। আস্তে আস্তে যত দিন যেতে লাগলো সেই পরিবারের সংখ্যা 200-তে এসে দাঁড়ালো। কিরণমালা দেবী এত সুন্দর রান্না করেন যে সেই রান্নার প্রশংসা একজনের থেকে আরেকজনের কাছে পৌঁছে যাচ্ছে, আর তার বিজনেস ক্রমে আরো বড় হচ্ছে। দেখতে দেখতে 4টে মাস কেটে গেল। কিরণমালা দেবী এখন যে কতজনের রান্না রান্না করেন তার হিসেব করে উঠতে পারেন না। তার এখন প্রচুর নামডাক হয়ে গেছে প্রত্যেক পাড়ায় পাড়ায়। এখন তার হোম ডেলিভারি বিজনেসের নাম হয়েছে কিরণমালা দেবীর রান্নাঘর। এত দুর্দান্ত তার হাতের রান্না, মাস গেলে প্রচুর অর্থ আসছে। আস্তে আস্তে কিরণমালা দেবী নিজের একটা হোটেল খুললেন, একতলা হোটেল, এবং সেখানে দীপঙ্কর, মন্দিরা এবং তার আরো বন্ধুরা কিরণমালা দেবীকে সাপোর্ট করেছিল। এখন তার উন্নতি ক্রমশ বেড়েই চলেছে। আস্তে আস্তে এখন সে 5 স্টার হোটেলের মালিক। তার নাম ডাক চারিপাশে ছড়িয়ে পড়েছে। তার আন্ডারে এখন 100 জন কর্মী কাজ করেন। এবং সেই 5 স্টার হোটেলের নাম কি জানেন? কিরণের রান্নাঘর। একটা বাংলা নাম দেওয়া রয়েছে সেই 5 স্টার হোটেলের। কিরণমালা দেবী গর্ব করেন তার বাংলা ভাষাকে নিয়ে। এইদিকে একদিন মালবিকা তার স্বামী রুদ্রকে বলছে, এই এদিকে না কলকাতার দিকে একটা 5 স্টার হোটেল রিসেন্ট গড়ে উঠেছে, খুব নামডাক শুনছি, আর নামটি যেন কিরণের রান্নাঘর। বাংলায় নাম সে ঠিক আছে, কিন্তু শুনছি তার খুব নামডাক, খুব ভালো কোয়ালিটি খাবারের, কোয়ান্টিটিও ভালো। যাবে নাকি একবার? আর সেখানের ওনার নাকি একজন বয়স্ক মহিলা, তার সঙ্গে দেখা তো মনে হয় করতে পারবো না। তার তো শুনেছি অনেক নামডাক, কখনো অবশ্য ছবি দেখিনি। আচ্ছা চলো না ওই হোটেলে।
একটু ডিনারটা করে আসি। রুদ্র রাজি হয়ে গেল, আচ্ছা চলো তাহলে যাই। রুদ্র ও তার ওয়াইফ মালবিকা পৌঁছালো কিরণের রান্নাঘর হোটেলে। সেখানে ঢুকলো তারা, গিয়ে সব খাবার অর্ডার করলো। সব থেকে আশ্চর্যের বিষয়, সেখানে যে মেনুবুকটা থাকে সেখানে সব বাংলায় লেখা। হ্যাঁ, ইংলিশে রয়েছে লেখা পাশে, কারণ অনেকে তো বিদেশ থেকে আসে, তারা তো আর বাংলা পড়তে পারবে না, এটা তো স্বাভাবিকই। কিন্তু বাংলায়ও স্পষ্ট লেখা রয়েছে সেখানে সব। তারা কিছু খাবার অর্ডার করলো, খেলো। যখন তারা খাবার খাচ্ছিল তখন হঠাৎ করে দেখলো এক জায়গায় প্রচুর সাংবাদিক জড়ো হয়ে রয়েছে, আর মনে হলো একজনের কারো ইন্টারভিউ নিচ্ছে। ওরা তখন বলল, বিশেষ করে মালবিকা বলল, মনে হয় হোটেলের যে বয়স্ক মহিলা ওনার, হয়তো ওনারই ইন্টারভিউ নেওয়া হচ্ছে। চলো না দেখে আসি উনি কে, কখনো তো দেখিনি, প্রচুর নামডাক শুনেছি কিরণের রান্নাঘরের। মালবিকা আর রুদ্র গেল সেই বয়স্ক মহিলাকে দেখতে। কে সে বয়স্ক মহিলা যার এত নামডাক হয়েছে, যে এত বড় 5 স্টার হোটেলের মালকিন? যখন তারা একটু ভিড় সরিয়ে দেখলো যে বয়স্ক মানুষটা কে, তখন তাদের মুখ থেকে আর একটা শব্দ উচ্চারিত হচ্ছিল না। সে তার মা, রুদ্রর মা সে কিরণবালা দেবী। প্রচুর মানুষ ভিড় করে রয়েছে তাকে ঘিরে, মানুষ ঘিরে রয়েছে তাকে, প্রচুর মানুষ ছবি তোলার জন্য ব্যস্ত তাকে। এরই মধ্যে পেছন থেকে আরো সবাই বলছে, আরে সরুন না, সরুন না, মানুষটাকে একবার দেখতে দিন, এইভাবে জাঁকিয়ে বসে রয়েছেন, দেখতে তো পাচ্ছি না মানুষটাকে। সেই সময় রুদ্র বলল, আরে বাবা, উনি আমার মা হন, আমার নিজের মা, আপনি কাকে কি বলছেন? তখন পেছন থেকে একটা ছেলে বলছে, আপনার মা? আপনার মা যদি হয় তাহলে আপনি এরকম উঁকি মেরে দেখছেন কেন? আপনি তো তাহলে তার পাশে থাকবেন। কি ব্যাপার, আপনি এখানে কেন? আরে বাবা সরুন সরুন, উনি আমার মা হন, সবাই তো জায়গা করে দিচ্ছে যেহেতু মা বলছে। গিয়ে মাকে জড়িয়ে ধরেছে, মা তুমি তো আমার মা, আমি গর্বিত মা, এত বড় হোটেলের মালকিন তুমি মা, আমি সত্যি প্রাউড ফিল করছি তোমার প্রতি মা। তখন কিরণবালা দেবী যা বললেন সেটা শুনে ছেলে বৌমা তো পুরা হতভম্ব হয়ে গেল। কি বললেন কিরণবালা দেবী বন্ধুরা? কিরণবালা দেবী তখন বললেন, এই ছাড়ো ছাড়ো, কে তুমি এইভাবে আমাকে জড়িয়ে ধরেছো? আমি তো তোমায় ঠিক চিনতে পারছি না। এই কেউ আছো এইভাবে আমাকে জড়িয়ে ধরেছো, তোমরা কেউ দেখতে পাচ্ছ না নাকি? মা তুমি এটা কি বলছো মা? আমি রুদ্র, রুদ্র।
মালবিকা বলছে, আমি আপনার বৌমা মা, আপনি আমাকে চিনতে পারছেন না? না না, দুঃখিত, আমি আপনাদের চিনতে পারছি না। এভাবে মা বৌমা, না না, আমি আপনাদের চিনতে পারছি না। এ বাবা কি বলছে ওরা আমাকে? দীপঙ্কর, তুমি বুঝতে পারছো এরা কারা? আমি তো ঠিক চিনতে পারছি না। এই কে আছো, গার্ড কে আছো, এদেরকে নিয়ে যাও। আমাকে জড়িয়ে ধরছে, চিনি না জানি না। এই ব্যবহার দেখে রুদ্র আর তার ওয়াইফ মালবিকা সেখানে পুরো স্ট্যাচুর মতো দাঁড়িয়ে রইল। তারা বুঝতে পারছে না তারা এখন কি বলবে। তার নিজের মা তাকে চিনতে পারছে না। মা, তুমি এতটা পাষাণ হয়ে গেছো মা, আমাকে তুমি চিনতে পারছো না মা। তখন কিরণবালা দেবী আর কোনো কথা না বলে সেখান থেকে চলে যান। এইদিকে গার্ডরাও গার্ড ধাক্কা দিয়ে ছেলে আর ছেলের বউকে সেখান থেকে বের করে দেয়। কিরণবালা দেবী তার নিজস্ব কেবিনে চলে আসেন। পেছন পেছন দীপঙ্করও আসে। দীপঙ্কর ভেতরে ঢুকে দেখে কিরণমালা দেবীর চোখে জল। মাসিমা, তাহলে কি আমি যা ভাবছি ঠিক তাই? ওনারা আপনার সত্যি ছেলে বৌমা? না দীপঙ্কর, ওরা আমার কেউ না। আমার একটাই ছেলে, তার নাম দীপঙ্কর। তুমিই আমার একমাত্র ছেলে বাবা। মাসিমা, আমি তো আপনার ছেলে, কিন্তু মাসিমা, আপনার ছেলে বৌমা এসেছিল, এতে করে ডাকলো আপনাকে। মাসিমা, আপনি তো কোনো কথা বললেন না। তখন কিরণমালা দেবী বললেন, আচ্ছা দীপঙ্কর, সমস্ত ত্যাগ কি মাকে করতে হয়? সমস্ত জায়গায় শুনেছি কুসন্তান যদি বা হয়, কুমাতা কদাপি নয়। ঠিক আছে মানছি, কিন্তু বাবা, সব সময় ছেলে মেয়েরা মা বাবার সাথে খারাপ ব্যবহার করবে আর মারা সব সময় কি ত্যাগ করবে বাবা? এটা তো হয় না বাবা। সব জায়গায় কত মা বাবা ছেলের হাতের ভাত খেতে পারে না, কত মা বাবা বৃদ্ধাশ্রমে কাটায় শুধুমাত্র এইসব পাষণ্ড ছেলে মেয়েদের জন্য। এখন দিন বদলেছে বাবা, মা বাবাকে ঘুরে দাঁড়াতে হবে, মা বাবার শক্তি দেখাতে হবে, ত্যাগ করলে চলবে না সব সময়। আমি সব কিছু বলে যেতে চাই, এমন তো নয় যে আমার ছেলে রুদ্র আর বৌমা মালবিকা না খেতে পেয়ে আছে। তারা তো অবশ্যই খেয়ে পড়ে আছে এবং খুব ভালোভাবেই আছে। আমাকে তাদের দরকার নেই। আজ এখন আমার এত নাম ডাক, এটা দেখেই ওরা আজ আমাকে জড়িয়ে ধরেছে। আজ যদি আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতাম, তাহলে কি আমার ছেলে আমাকে এসে এভাবে জড়িয়ে ধরে মা বলে ডাকতো?
কি দীপঙ্কর কখনোই ডাকতো না। এটা বলে কিরণবালা দেবী দু চোখের জল মুছে সেখান থেকে বেরিয়ে চলে গেলেন। এদিকে রুদ্র মালবিকা বাড়িতে এসে সোফায় বসে রয়েছে। কেউ কারোর সাথে কথা বলছে না। কি কথা বলবে তারা? তারা এখন বুঝতে পেরেছে তারা কত বড় ভুল করেছে, তারা কত বড় ভুল করেছে, তারা কত বড় অন্যায় করেছে। এদিকে মালবিকা টিভিটা অন করলো। টিভিটা অন করলেই প্রথমে নিউজ চ্যানেল দেখায়। নিউজ চ্যানেল যেই খুললো সেই দেখতে পেল জল জল করছে হেডলাইন, কিরণের রান্নাঘর। ছেলে বৌমা তার মাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পর সেই মহিলা যখন একটা 5 স্টার হোটেলের মালিক হয়, বড় বড় হেডলাইন রয়েছে। না, সেখানে তার ছেলে বৌমার নাম অবশ্য নেই। সেখানে কিরণমালা দেবী অবশ্য বলেনি তার ছেলে বৌমাকে। তার ইন্টারভিউ নেওয়া চলছে, তাকে সবাই মিলে কত ভালোবাসছে, তার প্রশংসা করছে। কিন্তু আজ সেই মা তার নিজের ছেলে আর বৌমাকে চিনতেই পারছে না। চিনতে না পারারই তো কথা। এইসব কথা রুদ্র মনে মনে ভাবছিল। ঠিকই করেছ মা, আমি যে অন্যায় করেছি সেই অন্যায়ের ফল তো আমাকে ভুগতে হবে মা, তুমি ঠিকই করেছো। বন্ধুরা, আপনাদের কি মতামত? কিরণমালা দেবী কি এটা ঠিক করেছেন তার ছেলে বৌমার সাথে? অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর এই ঘটনায় এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ আরো একবার বলছি, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটাতে একটা লাইক করবেন, আর আপনাদের বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।